সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। katabon pets BD ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দর্শক, আমার ভিডিওগুলি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন সবসময় আমাদের দোকানে যত আপডেট কালেকশনগুলো আসে সেগুলো আপনারা দেখতে পারেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট কাটাবন 30 নম্বর দোকান SN পেট শপ। তো আমরা সবসময় আমাদের যত বিড়াল নিয়ে আসি সাথে সাথে আমাদের চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। তো আজকে আপনাদের ঈদ উপলক্ষে খুবই রিজনেবল প্রাইসে পার্সিয়ান ক্যাটগুলো দেখাবো। তো আপনাদের ভিডিওতে যে বিড়ালটা ভালো লাগবে অবশ্যই তার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। যদি সেটা আমাদের কাছে থাকে যোগাযোগ করে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, কারণ আজকে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি সব ধরনের বিড়ালের দাম, বয়স, নাম বিস্তারিত সব কিছু জানতে পারবেন। তো কথা না বাড়াই চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে পার্সিয়ান ক্যাটের একদম ফুল ট্রিপল কোট এবং দুইটাই হচ্ছে অফ হোয়াইট কালারের এবং দুইটার ফেসই হচ্ছে ডল ফেস, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। আমার ডান হাতেরটা হচ্ছে ছেলে বিড়াল, আমার বাম হাতেরটা হচ্ছে মেয়ে বিড়াল। দুইটাই খুব সুন্দর একদম ফুল ট্রিপল কোটের বিড়াল। যদি কারো ভালো লাগে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো এগুলোর ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এখান থেকে কেউ যদি ছেলে বিড়ালটা নিতে চান, এটার প্রাইসটা রাখবে হচ্ছে মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা হলে ট্রিপল কোটের পার্সিয়ান ক্যাট পাবেন। এটা হচ্ছে আমাদের ঈদ অফার, এরপর আর কেউ মার্কেটিং করতে পারবেন না, এটা হচ্ছে ফিক্সড প্রাইস। তো এটার দাম হচ্ছে 12,000 টাকা। আর কেউ যদি ফিমেলটা নেন, ফিমেলটার প্রাইস থাকবে হচ্ছে 13,000 টাকা। এগুলো যেটাই রেট দেখতেছেন এগুলো হচ্ছে ফিক্সড প্রাইস। আপনি যদি জোড়া নেন, ট্রিপল করে জোড়া পাবেন 25,000 টাকায়। এরপরে কেউ দামাদামি করবেন না। এরপরে দেখা গেল এই বিড়াল শেষ হয়ে গেলে নেক্সট বিড়াল যদি আসে সেগুলো আমরা আবার 16-17 হাজার টাকা, 18,000 টাকা পিস যেরকম দামে বিক্রি করি এরকম দামের বিড়াল আপনাকে নিতে হবে। তো এখন ঈদ উপলক্ষে আমরা দিচ্ছি, যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আমার ডান হাতেরটা হচ্ছে ছেলে বিড়াল আর আমার বাম হাতেরটা হচ্ছে মেয়ে বিড়াল। দুটোই সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, food habit boil chicken, boil fish, cat food খেতে পারে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। যদি ছেলেটা নিতে চান এটার প্রাইস থাকবো 12,000, মেয়েটার প্রাইস থাকবো 13,000, জোড়া হচ্ছে 25,000 টাকা। খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, যার যেটা পছন্দ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে পার্সিয়ান ক্যাটের দুইটা কালার। তো আমার ডান হাতেরটা হচ্ছে হিমালয়ান পার্সিয়ান বলে। তো এটার পুরো শরীরটা হচ্ছে অফ হোয়াইট কালার, ওদের কান হচ্ছে আপনার একটু হালকা গ্রে কালার, এরপর চারটা পা হচ্ছে হালকা গ্রে কালার, এরপর লেজটা হচ্ছে হালকা গ্রে কালার। এটাকে Himalayan persian cat বলে। তো এটার বয়স হচ্ছে 2 মাস 5 দিন, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। এটা হচ্ছে ছেলে বিড়াল। এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকা হলে এত সুন্দর হিমালয়ান পার্সিয়ান পেয়ে যাবেন। নিতে চাইলে স্ক্রিনে যে নাম্বার থাকবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এরপর আমার বাম হাতে আছে ট্যাবি কালার পার্সিয়ান। ট্যাবিটা হচ্ছে ফিমেল, এটা সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এখানে দুইটা ছেলে এবং মেয়ে আছে, যার যেটা ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। ছেলে এবং মেয়ে পার পিস প্রাইস রাখবো একই দামে, সেটা হচ্ছে যেটা নেন মাত্র 14,000 টাকা পিস রাখবো। মাত্র 14,000 টাকা পিস হলে এত সুন্দর বিড়ালগুলো পেয়ে যাবেন। নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। 14,000 টাকা পাবেন ট্যাবি কালার ফিমেল। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর 14,000 টাকা পেয়ে যাবেন হিমালয়ান ক্যাট, যেটা হচ্ছে ছেলে বিড়াল। তো আপনাদের যার যেটা পছন্দ অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল তিনটা আমার হাতে দেখতে পাচ্ছেন, তিনটা হচ্ছে পার্সিয়ান ক্যাটের তিনটা তিন রকমের কালার। তো প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে লং হেয়ারের একটা ছেলে বিড়াল, ডল ফেসের, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। এটা হচ্ছে ছেলে বিড়াল। তো এটা যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটার ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। এরপর জিঞ্জার কালারের ফিমেল আছে, অ্যাশ কালারের ফিমেল আছে। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটার বয়স হচ্ছে 2.5 মাস অ্যাশ কালারটার, আর জিঞ্জারটার বয়স হচ্ছে 2 মাস। এখান থেকে আপনারা যেটাই নেন, এই দুটো হচ্ছে female, ash colour ginger colour দুইটা হচ্ছে ফিমেল, সাদাটা হচ্ছে মেল। আপনারা এখানে তিনটা থেকে যেটা নেন পার পিস রাখবো মাত্র 10,000 টাকা। মাত্র 10,000 টাকা হলে এত সুন্দর বিড়ালগুলো আপনারা পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এরপরে কেউ দয়া করে আর মার্কেটিং করবেন না, কারণ আমরা শুরুতেই বলছি আজকে আপনাদের রিজনেবল প্রাইস এবং কি অফার প্রাইসে পার্সিয়ান ক্যাটগুলো দিব। তো এটা হচ্ছে আমাদের ঈদ উপলক্ষে একটা অফার প্রাইস দিচ্ছি, এরপরে কেউ দামাদামি করবেন না। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আমরা ভিডিওতে ভালোভাবে দেখাই এই জন্য যেন আপনারা কালার কোয়ালিটি সব কিছু দেখে বুঝতে পারেন যে কোনটা কি কোয়ালিটির কীরকম আছে। তো এটা হচ্ছে ফিমেল জিঞ্জার কালারের, প্রথমটা ছিল অ্যাশ, তো অ্যাশ কালারটাও ফিমেল। এখানে দুইটাই ফিমেল। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো এটা হচ্ছে হোয়াইট কালারের, আপনারা যেটাই নেন মাত্র 10,000 টাকা পিস। এটা হচ্ছে ঈদ উপলক্ষে, এরপরে কেউ দামাদামি করবেন না। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, আমার ডান হাতেরটা হচ্ছে 3 মাসের একটা ছেলে বিড়াল, আমার বাম হাতেরটা হচ্ছে 2 মাসের একটা ছেলে বিড়াল। তো এখানে দুইটাই আছে ট্রিপল কোডের, তো দুইটা হচ্ছে ছেলে বিড়াল। তো আপনাদেরকে আরও যদি ট্রিপল কোডের আপনার জিঞ্জার কালার ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 12,000 টাকা। ফুল ট্রিপল কোডের বিড়াল মাত্র 12,000 টাকা, এটা হচ্ছে অফার প্রাইস, কেউ আর দামাদামি করবেন না দয়া করে। এরপরে কেউ যদি ট্রিপল কোডের এই ছেলে বিড়ালটা নিতে চান, 3 মাস বয়স, এটার দামও রাখবো মাত্র 12,000।
আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা আছে। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এগুলো হচ্ছে আমাদের অফার প্রাইস। এই অফারটা আগামী 2-3 দিন থাকবে। তো এর ভিতরে যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আরেকটা কথা সবার ক্লিয়ার হওয়ার জন্য বলে দিই, অনেকে ধরা গেল যে এখন যে বিড়ালের ভিডিওটা আমরা দিলাম এটা আপনি 2 মাস পরে দেখলেন, 2 মাস পরে দেখে এসে বলবেন যে এই বিড়ালটা দেখছিলাম 12,000 টাকায়, আমাকে 12,000 টাকার এই বিড়ালটাই লাগবে। আসলে আমাদের অফার প্রাইসটা খুব সীমিত সময়ের জন্য থাকে। তো দেখা যায় এই বিড়ালগুলো আমরা আনছি, এই বিড়ালটা যতক্ষণ আছে এতক্ষণ পর্যন্ত আমাদের অফার প্রাইসটা থাকবে। এরপর সেল হয়ে গেলে নতুন যখন বিড়াল আসবে সেগুলো দাম কেনা বেশি হলে সেগুলো আবার দামে বিক্রি করতে হবে। এটাই আসলে মেন পয়েন্টটা। তো এই জিনিসটা সবাই একটু ভেবে নেবেন। আর যদি কারো ভালো লাগে যে আমাদের এই দামের বিড়ালগুলো আপনাদের পছন্দ হয়েছে, মাত্র 12,000 টাকা পিস, যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা শাহবাগের সাথে কাটাবন 30 নাম্বার দোকান, SN pet shop, নিচতলা। আমাদের একটা হচ্ছে থাই গ্লাস করা যেটা, সেটা হচ্ছে শুধু বিড়ালের দোকান। আর যেটা 24 নাম্বার জেন, সেটা হচ্ছে পাখির দোকান। তো আপনাদের যদি কারো বিড়াল লাগে আমাদের দোকানটা ভিজিট করতে পারেন, ইনশাল্লাহ সব ধরনের বিড়াল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ। আজকে আপনাদের দেখালাম আমাদের SN পেট শপের সমস্ত আপডেট কালেকশন পার্সিয়ান ক্যাটগুলো। তো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যেগুলো নতুন বিড়াল আসছে। তো আগামীকাল পরশু এগুলো আমাদের প্রতিদিন একদিন দুদিন পর পর আমাদের দোকানে বিড়ালগুলো আসে। তো আসলে অনেক ব্যস্ততার কারণে অনেক সময় ভিডিওগুলো আপলোড করতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু যোগাযোগ করবেন, যেগুলো আপডেট আসে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আপনারা নেক্সট ভিডিওতে কী কী ধরনের বিড়াল কুকুর দেখতে চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা পার্সিয়ান বাদে অন্যান্য যে কোনো ধরনের ব্রিডের যদি কুকুর বিড়াল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর দোকানে এসে যোগাযোগ করলে সবচাইতে বেটার হয়, কারণ আপনি আমাদেরকে গুগলের ছবি দেখালেন যে এই বিড়ালটা অথবা এই কুকুরটা আমার লাগবে, আপনি অ্যাডভান্স করে গেলে আমরা সেই সময়ের ভিতরে আপনাকে এনে দেওয়ার চেষ্টা করব। দেশের বাইরে থেকে যে প্রবাসী ভাইয়েরা আমাদের ভিডিওগুলো দেখেন, যারা সবসময় কমেন্টের মাধ্যমে বলেন যে ভাইয়া আমরা সৌদি আরব থেকে বিভিন্ন প্রবাস থেকে আপনার ভিডিওগুলো দেখি, তাদের জন্য মন থেকে ভালোবাসা এবং দোয়া রইল। আপনারা সবসময় সেফ এবং ভালোভাবে থাকেন, এই দোয়াটাই রইল। আর আপনারা নেক্সট টাইম ভিডিওতে কী কী ধরনের বিড়াল কুকুর দেখতে চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের ফ্যামিলির জন্য যারা বিড়াল এবং কুকুর আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে চান এবং কি যারা আমাদের কাছ থেকে নিছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের সার্ভিসগুলো আমরা কেমন দিয়েছি এবং কী কী ধরনের বিড়াল কুকুর আমাদের কাছ থেকে আপনারা নিতে পারছেন। তো এই রিভিউগুলো আপনারা দিলে হবে কি, আপনাদের দেখা দেখি আরও 10 জন নিতে চাবে। তো সবসময় আমাদের SN পেট শপে আপনারা সবসময় সাপোর্ট দিয়ে আসছেন, সবসময় ভালো কমেন্ট করে আসছেন, তার জন্য আপনাদের জন্য এবং মন থেকে ভালোবাসা এবং দোয়া রইল। তো সবাই এভাবে আমাদেরকে সাপোর্ট করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা অবশ্যই কাটাবন আসলে আমাদের দোকানটা একটু ভিজিট করে যাবেন, আমার সাথে দেখা করে যাবেন যে আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগে। এবং আমার সব মানুষের একটু ভুল ত্রুটি থাকতে পারে, তো আমার কোন কথাগুলো আপনাদের ভালো লাগে না সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে সেই জিনিসগুলো অবশ্যই সবসময় এড়িয়ে যাব। তো যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।